হলদিবাড়ির হুজুর সাহেবের মেলা থেকে বাইকে করে বাড়ি ফিরছিলেন দুই বন্ধু, কিন্তু বাড়ি ফেরার পথে একটি বাঁশ বোঝাই লরির সংঘর্ষে বাইকে থাকা একজনের মৃত্যু হয়, আহত হয় একজন। ভয়াবহ এই পথ দুর্ঘটনা ঘটেছে মাথাভাঙার শীতলকুচি সড়কের গোসাইর হাট এলাকায়। ঘটনার পরে স্থানীয়রাই আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। কিন্তু হাসপাতালে নিয়ে আসার পর একজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। জানা গেছে, মৃত ব্যক্তির নাম রফিকুল মিয়া, বয়স আনুমানিক 32 বছর বয়স। আহত ব্যক্তির নাম আশরাফুল মিয়া। তাদের বাড়ি শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চারহাট এলাকায়। এদিকে পথ দুর্ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলেই যায় পুলিশও। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন হুজুর সাহেবের মেলা থেকে বাইকে করে দুই ব্যক্তি পঞ্চারহাটের দিকে যাচ্ছিলেন। সেই সময় শীতলকুচির দিক থেকে একটি বাস বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই দুজন গুরুতর আহত হয়ে পড়ে। মাথাভাঙা হাসপাতালে নিয়ে এলে রফিকুল মিয়াকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, ট্রাকটিকে আটক করা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ।
গোসাইরহাটে সাঙ্গারবাড়ি মোড়ে ওইখানে বাইক একটা ম্যাজিকে এই যে এই দুর্ঘটনাটা। হ্যাঁ, হাটবার গোসাইরহাট আজকে বুধবার, হাটের দিন তো গোসাইরহাটে প্রচণ্ড ভিড়। আমি আর বাড়িতে ফোন করলাম, আমি তো এখানে আমারও রুগী আছে, শুনলাম তো এই মতন ঘটনা। হ্যাঁ, গোসাইরহাটে আমার বাড়ি। হ্যাঁ, এখানে হসপিটালে আসি দেখি একজন ডেড আর একটা আহত হয়ে আছে। তারপরে পঞ্চাহাট থেকে আসছে, পঞ্চাহাটে বাড়ি ওই যা আহত এখানে শুনলাম। কি করে গোসাইরহাট দিয়ে এই ডাকঘরে এই মুখ আসছে যাবে, এটা এখনো শুনিনি। আমি তো হসপিটালে আছি, তাহলে এইটাই শুনলাম। এখানে ফোনে বাড়িতে ফোন করলাম, এই ঘটনা বাড়ি থেকে বললো। এই আমার বাড়ি হল পঞ্চারহাট, আমার বাড়ি হল গোসাইরহাট। বীরেন্দ্রনাথ বর্মন।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।
কিছুদিনের মধ্যে শুনলাম যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হলো। সেই মুহূর্তে আমি চলে আসলাম। আসার পরে দেখি যে স্যারের ঘর ওঠাচ্ছে, পরে স্যারের সঙ্গে একসাথে দুজনকে উঠালাম, উঠে নিয়ে আসলাম।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওটাও বলতে পারি না, মানে জাস্ট খালি সঙ্গে সঙ্গেই।
মানে যারা আহত হয়েছে তারা কিসে ছিল?
ওটাও বলতে পারবো না।
মানে কয়জন আহত হয়েছে?
দুইজন।
দুইজন। আর বউটা?
বউটা আলাদা।
বউটা আলাদা। দুজন আহত। আর একজন যে মারা গেছে?
একজন মারা গেছে।
তার নাম জানা গেছে?
কিচ্ছু জানি না।
তোমার নাম কি?
আমার নাম বিমল কুমার।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা গোসাইরহাট।
দেখি একটু।
হ্যাঁ।